দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আচার কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই আচারটা আজ অবধি আমার হাতের বানানো সবচাইতে সেরা আচার। আর এই দারুণ স্বাদের আচারটা তৈরির জন্য আমার কি কি লাগছে এবার সেটাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি আম কেটে নিয়েছি। আমি খুব একটা বড় পিস করিনি, টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এভাবেও নিতে পারেন, আবার এর চাইতে বড় করতে পারেন। এবার চুলোয় একটা প্যান বসিয়ে তার ভেতরে সরিষার তেল দিয়ে দিয়েছি। তার ভেতরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার এটাকে একটু নাড়তে হবে। তারপর দেখবেন যে তেলগুলো একটু ফুলে ফুলে উঠছে। এর ভেতরে দিয়ে দেবেন এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার একটু নাড়তে হবে, তিরিশ সেকেন্ডের মতো নেড়ে নিতে হবে। তারপর এর ভেতরে দিয়ে দেবেন পানি ঝরানো আম। আমি আমগুলোকে কেটে আধা ঘন্টা ধরে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এই আমগুলোকে, শুকনো আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমে পানি থাকলে কিন্তু বেশি দিন পর্যন্ত আমের আচারটা ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। তাই আমটাকে কেটে অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। আধা ঘন্টা পর্যন্ত পানি ঝরিয়ে নেবেন, তাহলে দেখবেন আমে কোনো প্রকার পানি থাকবে না। এবার আমি এর ভেতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আচারে একটা সুন্দর কালার নিয়ে আসবে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো একটু লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, অল্প একটু বিট লবণ দিতে হবে। আমি আচারটা তৈরি করব গুড় দিয়ে, তাই আমি অল্প পরিমাণ একটু লবণ দিয়েছি। যেহেতু গুড়ে একটু লবণের ভাবটা থাকে সেজন্য আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ আখের গুড়। এটা চিনি দিয়েও করা যাবে, কিন্তু গুড় দিয়ে করলে আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভিনেগার দিলে আচারটা বহুদিন পর্যন্ত ভালো থাকে। এবার আমি সামান্য একটু পরিমাণ কাসুন্দি দিয়ে দিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে সরিষা বাটাটাও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, তারপর ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। আমি যদি ভিডিওটা দেখাতে যাই তাহলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তাই আমি মশলাটার আর দেখাইনি। এটা আমি শুকনো খোলায় টেলে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিতে হবে, দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিতে হবে। তারপর ঢাকনা তুলে দেখবেন যে আচারটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন আচারটা কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু তুলে দেখাচ্ছি, একটা আচার ভেঙেও যায়নি, গলে যায়নি এবং পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার এই রেসিপিটি সম্পূর্ণভাবে ফলো করে ঠিক একইভাবে বানান তাহলে আপনাদের আচারটাও ঠিক একই রকম পারফেক্ট হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই মুহূর্তে আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।